তো আশেপাশের ভিউ তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর। যখন ক্যামেরাটা ঘোরাবো না তখন আরও সুন্দর হবে, ঠিক আছে? তোমরা একটু আশেপাশের ভিউটা দেখো। তো আমি এখানে ভিডিও করতে চলে যাচ্ছি একা একা, আর একা একা ভিডিও করতে পছন্দ লাগে আমার। আর সবাই কাজে বিজি থাকে, তাই সবসময় তো সকলকে ডাকা যায় না। তো যখন যেরকম পাই তো চলে আসি। তো আশেপাশের ভিউটা তোমরা দেখতে পাচ্ছ, পরিবেশ কাকে বলে, মানে গ্রামে যারা থাকে তারাই একমাত্র এই ভিউটা।
তোমরা সকলে
কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর নতুন একটা ভিডিওতে তোমাদের সকলেই স্বাগত জানাই। আর অনেকেই প্রশ্ন করছিলে, দাদা Pulsar N160 নতুন GST দাম কেমন আছে? তো তোমাদের এই সম্পর্কে আজকে ডিটেলস বলবো যে নতুন GST করার পরে Pulsar N160-র dual channel ABS with USD দাম কত আছে। তো আজকে সেই বিষয়ে ডিটেলস তোমাদের বলবো। আমাদের পাশে যে আমি যেখান থেকে বাইক কিনেছিলাম সেই দাদাটা আমাকে বলল। তো আমি আজকে লিস্ট করে নিয়ে এসেছি, তোমরা হয়তো দেখতে পাবে, নতুন একটা লিস্ট করে নিয়ে এসেছি, সেখানেই তোমাদের সব কিছু ডিটেলস লেখা থাকবে, ঠিক আছে? তো new GST price Pulsar N160 2025। তো Pulsar N160 dual channel ABS with USD, তো এক্স শোরুম প্রাইস আছে কত? 1,26,290 টাকা। আর RTO পড়বে তোমার হচ্ছে 12,629 টাকা, ইন্স্যুরেন্স 10,814 টাকা। তো অন রোড প্রাইস আসবে 1,49,733 টাকা। তো এর ভিতরে অনেক ডিসকাউন্ট আছে। তুমি তো নতুন GST price Pulsar N160 কেমন আছে? তো Pulsar N160 dual channel ABS with USD, ভালো করে বুঝে নাও তোমরা যে নতুন GST-র পরে প্রায় লামসাম তোমার Pulsar N160 10,000 থেকে 12,000 কাট হয়ে গেছে। তো তোমরা এক্স শোরুম প্রাইস দেখতে পাচ্ছ 1,26,290 টাকা। আর RTO কত আছে? 12,629 টাকা, ইন্স্যুরেন্স 10,814 টাকা। আর তোমরা এটা অন রোড প্রাইস পাবে। অন রোড প্রাইস কত আছে? 1,49,733 টাকা। তো লামসাম তোমরা ধরে নাও 1,45,000 থেকে 1,47,000-এর ভিতরে তোমরা গাড়িটা পেয়ে যাবে। তো আমি এই প্রাইসটা কোথা থেকে জানলাম? এটা হচ্ছে আমি যেখান থেকে বাইকটা কিনলাম আর সেই দাদা আমাদের পাড়াতে থাকে, তো আমাকে বললো যে এই এই দাম হয়েছে। তো সেই সম্পর্কে তোমাদের আমি সেই সম্পর্কে আমি এই ডিটেলস ভিডিওটা বানালাম।
अभी मजा आएगा ना भिड़ो।
যারা ভাবছো যে আমি এমআইতে গাড়ি কিনবো, তো এমআইতে গাড়ি কিনতে গেলে আরও কারণ হচ্ছে GST কমিয়েছে মানে কি তোমার ইন্টারেস্ট রেটও কমিয়ে দিয়েছে। তো আমি যে সময় গাড়ি কিনেছিলাম আমি বলেছিলাম যে আমার 167 প্রাইস পড়েছিল, তো সেখান থেকে তোমার এখন ডিসকাউন্ট অনেক পেয়ে যাবে। তো প্রথমে ইএমআইটা দেখে নেই। ইএমআইটা তোমরা যদি 50,000 টাকা ডাউন পেমেন্ট করো, ইন্টারেস্ট রেট যদি 9% হয়, তোমার লোন পিরিয়ড বলতে তুমি কত বছরের জন্য, তা এখানে আছে 36 মাস, মানে হচ্ছে 3 বছর। তো পার মান্থ তোমাকে 3171 টাকা করে তোমাকে দিতে হবে। তোমরা ডাউন পেমেন্ট কত করছো? 50,000। তো আর হচ্ছে লোন পিরিয়ড হচ্ছে 24 মান্থ, মানে 24 মাস বা 2 বছর। 2 বছরের জন্য তুমি পার মান্থ EMI পড়বে 4556 টাকা, মানে 4556 টাকা। তোমার Pulsar N160 তুমি যদি 50,000 টাকা ডাউন পেমেন্টে করতে চাও 3 বছর আর 2 বছরের জন্য, লামসাম তোমার এই পার মান্থ যেটা 36 মান্থের আছে সেটা তোমরা 3171 টাকায় পেয়ে যাবে। আর যদি 2 বছরের করো তাহলে তোমরা 4556 টাকার ভিতরে তোমরা Pulsar N160টা পারচেস করতে পারো। তো এই ব্যাপারটা হচ্ছে যে অনেকেই হচ্ছে এমআইতে গাড়ি কিনতে চাও, তো তোমরা যদি এমআইতে গাড়ি কিনতে চাও তো একবার নৈহাটি ভিজিট করতে পারো। আমি যেখান থেকে বাইক নিয়েছিলাম সেখানে তোমার অনেক ডিসকাউন্টে বা ইন্টারেস্ট রেট হয়তো কমিয়ে তোমাদেরকে বাইকটা দিতে পারি। তো তোমরা যদি কে কে নিতে চাও অবশ্যই কমেন্টে জানাও, আর যারা নতুন কিনতে চাচ্ছ তারা অবশ্যই কমেন্টে জানাবে যে। তো তোমরা যদি Pulsar N160 purchase করতে চাও তাহলে অবশ্যই আমাকে জানাবে। আর যদি অন্য কোনো গাড়ির সম্পর্কে তোমরা জানতে চাও, এমআই পুরো ডিটেলস ভিডিও তোমাদেরকে এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তো অবশ্যই চ্যানেলটাতে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, যাতে ফিউচারে আমি যদি ভিডিও আপডেট করি তাহলে তোমরা ভিডিওটা সাথে সাথে নোটিফিকেশান চলে আসবে, ঠিক আছে? তো।